জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রীগুরুজি প্রদীপ গাঙ্গুলি, আশা করি সকলে ভালো আছেন। আর আপনাদের সান্নিধ্যে একটি মন্ত্র দিতে চলেছি, যেটি অতি প্রাচীন এবং দুর্ভেদ্য একটা পুস্তক হতে সংগৃহীত, বুঝতে পারছেন? এই কিতাবে যতগুলো মন্ত্র আছে সবগুলো মন্ত্র আগুনের মতো এবং প্রতিটা মন্ত্র খুব পাওয়ারফুল এবং তীরের গতিতে কাজ হয়। প্রতিটি মন্ত্র প্রচণ্ড পাওয়ারফুল এবং প্রচণ্ড কাজ হয়, যেটা আপনাদের সান্নিধ্যে দিচ্ছি। এই মন্ত্রটার নাম হচ্ছে পরিচালন করে হাজির করা। এই পরীর মাধ্যমে কাজ করা, তাই না? জিন পরি দিয়ে কাজ করে। কি করে জিন পরি দিয়ে কাজ করবেন, মন্ত্র কি, নিয়ম কি, বৃত্তান্ত সম্পূর্ণ আপনাদের সামনে আমি খোলসা করছি, আপনারা শোনেন। অ্যাকচুয়ালি পরি দিয়ে যেসব কাজ করা হয় সেগুলো কাজ কিন্তু 100% চরিতার্থ, মানে 100% কাজগুলো কিন্তু সার্থক হয়, মানে কোনো মিস হবে না, কোনো ভুল হবে না। কাজ করলে 100% রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। পরিতে চালান করলে 100% রেজাল্ট কিন্তু আপনারা এই কাজের ক্ষেত্রে পাবেন। তো পরিচালন দিয়ে কী করে কাজ করতে হয়, কি নিয়ম কি বৃত্তান্ত এখানে সম্পূর্ণ খোলসা করে বলা আছে। পরিচালন দিয়ে মানুষ হাজির করার একটি তদবির। নিয়ম প্রসঙ্গে আসি, বলছি রাত্রে একা রুমে পাক পবিত্র হয়ে বসে খুশবু জ্বালাইয়া, সামনে ঘিয়ের বতি জ্বালাইয়া, লাল সাদা হলুদ ফুল সামনে রেখে মন্ত্র সাতবার করে সাতটি হাতে তালি দিবা, তারপর চার কোনায় চারটি ফুল দিয়ে তালি দেবে। কাজ শেষ হলে 3 দিনের মধ্যে হাজির হবে। মানে এখানে কিন্তু সম্পূর্ণ খলসা করে কিন্তু দেওয়া নেই, ভালো করে বুঝবেন। এই যে পরিচালনের নিয়মটা, এটা কিন্তু সম্পূর্ণ খলসা করে নিয়মটা দেওয়া নেই, যে কারণে যারা এই কিতাব থেকে কাজ করবেন তারা কিন্তু বিশেষ লাভ পাবেন। আমি খোলসা করে দিচ্ছি। বলছে রাত্রে একা রুমে বসে পাক পবিত্র অবস্থায়, সময় বলেনি। যে কোনো পরিচালন করতে গেলে আপনার রাত্রি 11টা 56-র পরে বসতে হবে এবং রাত্রি 1টা 56-র মধ্যে কাজ শেষ করতে হবে। 11টা 56 থেকে 1টা 56-র মধ্যে কাজ শেষ করতে হবে। 1টা 56-র পরে কিন্তু কোনো পরিচালন দিলে কাজ হবে না, যেহেতু দুটোর পরে কোনো পরীর শক্তি এই পৃথিবী লোকে কাজ করে না। তো নিয়ম প্রসঙ্গে আলোচনা করি। একা রুমে বসতে হবে, পশ্চিম দিকে মুখ করে বসতে হবে। বসে নিয়ে একটা সাদা রঙের আসন সাজাবেন এবং সেই আসনে সাতখানা গোলাপ ফুল রাখবেন, লাল সাদা হলুদ, লাল সাদা হলুদ রঙের ফুল লাগবে। সাতটা গোলাপ ফুল লাল হয়ে গেল, সাতটা হচ্ছে গিয়ে বেলি ফুল বা জুঁই ফুল রাখবেন এবং সাতটা হলুদ ফুল, হলুদ জাতীয় যে কোনো সাতখানা ফুল রাখবেন এবং সাত জাতের সাত প্রকারের মিষ্টি রাখবেন এবং একটি পঞ্চমুখী প্রদীপ জ্বালাবেন। পঞ্চমুখী প্রদীপটা জ্বালাতে হবে কাফনের কাপড় দিয়ে, তেল হিসেবে ব্যবহার করতে হবে হচ্ছে পুঁটি মাছের তেল হলে খুব ভালো হয়, না হলে সরিষার তেল নিয়ে নেবেন, নিয়ে সাতখানা আস্ত পুঁটি মাছ সে তেলের মধ্যে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পর সেই পুঁটি মাছগুলো ফেলে দেবেন বা খেয়ে নেবেন, এবং যে তেলটা বাঁচবে সেই তেল দিয়ে আপনার কাজ করতে হবে। সেই পুঁটি মাছের তেল দিয়ে পঞ্চমুখী প্রদীপের মধ্যে দিতে হবে এবং কাফনের কাপড়ে সেই মেয়ের নাম লিখতে হবে। যে মেয়ে চলে গেছে সেই মেয়ের নাম লিখতে হবে আপনার হচ্ছে মরা মানুষের কয়লা দিয়ে। একা ঘরের মধ্যে কাজ করা খুব ভালো, ঘরের মধ্যে কাজ করলে যদি শয়তানি কাজ, পরীর কাজ আসর হতে পারে, সেক্ষেত্রে একটা ফাঁকা নির্লিপ্ত জায়গায় বসে কাজ করবে। বাড়ির বারান্দায় হয়ে বসলেও কাজ দিলে কাজ করলে কাজ হবে। কি করতে হবে, জ্বালাই নিয়ে পরপর সেই সাতখানা, এখানে দেওয়া আছে চারটি ফু, চারটি ফু দিলে হবে না, সাতবার পরে সাতটি ফু এবং সাতটা তালি দিতে হবে। চারটে ফুয়ে চারটা তালি কিন্তু কাজ হবে না বাবা, আমি আবার বললাম। এটা প্রয়োগ করার জিনিস আছে আমার, যে কারণে আমি বলতে পারছি। কি করবেন, আসন সাজাবেন এবং আসনের চার কোণে চারটে ফুল দিয়ে রেখে দেবেন, চার কোণে চারটে ভোগ রেখে দেবেন এবং আসনের মাঝখানে তিনটে ফুল দিয়ে দেবেন, গোলাপ ফুল দিয়ে নিয়ে সেইখানে হচ্ছে গিয়ে সাত রকমের শুকনো মিষ্টি দিয়ে দেবেন। দেওয়ার পর পশ্চিম দিকে মুখ করে নিয়ে এই যে মন্ত্রটি আছে, এই মন্ত্র আপনি সাতবার পরে সাতটি ফু দেবেন এবং সাতখানা তালি দেবেন, জোরে জোরে তালি দেবেন। দিলে আপনার একদিনে কাজ শেষ হবে। মন্ত্র বলছে কি, মন্ত্র বলছে হুলন্ত পরি ফুলন্ত পরি তোমার নাম দেলা পরি, তোর নাম দেলা পরি, অমুকের বেটি অমুকের, অমুকের বেটি অমুককে, অমুকের বেটা অমুকের কাছে আনবি ধরি। যদি মন্ত্র ফিরে যায় মা মহাকালীর গলায় পড়ে সিঁড়ি, রিং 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 সোহা। আবার বলি, হুলন্ত পরি ফুলন্ত পরি তোর নাম দেলা পরি, অমুকের বেটি অমুকিকে, অমুকের বেটা অমুকের কাছে আনবি ধরি। যদি মন্ত্র ফিরে যায় মা মহাকালীর গলায় পড়ে, মা মহাকালীর গলায় পরে ছুরি, মা মহাকালীর গলায় পরে ছুরি, ছয়স্য ডয়মের রয়সী ছুরি। লেখাটা কিন্তু উজ্জ্ব আছে। আবার বলি, হুলন্ত পরি ফুলন্ত পরি তোর নাম দেলা পরি, অমুকের বেটা অমুকের বেটি অমুককে, অমুকের বেটা অমুকের কাছে আনবি ধরি। যদি মন্ত্র ফিরি যায় মা মহাকালীর গলায় পরে ছুরি, রিং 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 সোহা। খুব কঠিন একটি মন্ত্র, খুব পাওয়ারফুল একটি মন্ত্র। কাজ করবেন, কাজ হবে। সাতবার পরে সাতটি তুরু, চার কোণে চারটা আসন রেখে সেই জিনিসে একই আসনে বসে পরপর তিনটে দিন কাজ করবেন। পরপর তিনটে দিন কাজ করার পর যে উপকরণগুলো হবে, পঞ্চমুখী প্রদীপ মাঝখানে দিয়ে দেবেন, কাফনের কাপড়ে পাঁচটা কাফনের কাপড় দিয়ে সলতে বানাবেন এবং সলতের মধ্যে মরা মানুষের সে জ্বলন্ত সে সীতা দিয়ে, সীতার রাগ দিয়ে এবং সে পুঁটি মাছের তেল দিয়ে ভালো করে ডলে নিয়ে একটা প্রলেপ বানাবেন। বানিয়ে নিয়ে সেই প্রলেপ দিয়ে হচ্ছে লুয়া গরম করে বা মানুষের হাড় দিয়ে সে কাফনের কাপড়ে সেই মেয়ের নাম লিখবেন, লিখে চারটে পাঁচটা সলতে বানাবেন, পাঁচটা সলতে দেবেন।
এবং পুঁটি মাছের তেল দিয়ে দেবেন এবং মাঝখানে, প্রদীপের মাঝখানে একটু মাসকলাই দিয়ে দেবেন। দেওয়ার পর আপনার 3 দিন কাজ শেষ হবে। 3 দিন পর আপনি সেই সমগ্র উপকরণ, যে উপকরণ দিয়ে এগুলো দিয়ে কাজ করলেন, সেই সমগ্র উপকরণ সেই লাল যে সাদা কাপড়ের উপর আসন পেতেছিলেন সেই আসনের মাঝখানে রেখে সম্পূর্ণ বেঁধে নিয়ে শ্মশানে চলে যাবেন। শ্মশানে যে যে কোনো একটি বট গাছের সাথে, একটি ডালের সাথে সেটা বেঁধে দিয়ে চলে আসবেন। আপনার কাজ দেখবেন 7 দিনের মধ্যে কাজ সম্পূর্ণ হবে। 3 দিন কাজ করলেন, আর লাগবে 4 দিন, টোটাল 7 দিনের মধ্যে সেই মেয়ে পৃথিবীর যে কোনায় থাক, পরি যে তারে হচ্ছে সারিয়ে আসবে। স্বপ্নের মধ্যে পড়ি সেই মেয়েকে নানান প্রকার ভয়ভীতিজনক সমস্যা দেখাবে, নানান প্রকার ভয়ভীতিজনক মুহূর্ত প্রতিচ্ছবি তার সামনে উপস্থাপন করবে এবং সে যেন তেন প্রকারে সে আপনার কাছে বাধ্যগত হবে এবং সে আপনার কাছে আসতে বাধ্য হবেই। বহু পরীক্ষিত, বহু কাজের একটি প্রয়োগ দিয়ে দিলাম, অবশ্যই প্রয়োগ করবেন, কাজ হবে। জয় মৃত সঞ্জীবনী, জয় মা। এই ধরনের মন্ত্রাদি প্রচণ্ড কাজের, প্রচণ্ড প্রভাবশালী এবং অতি প্রাচীন এবং অতি অতি দিকে অতি প্রাচীন পুস্তক হইতে সংগ্রহীত, যেটা হচ্ছে সম্পূর্ণ সংস্করণ করা। এই সম্পূর্ণ মন্ত্রগুলো কম্পিউটারে রেখে টাইপিং করা, বুঝতে পেরেছেন? এগুলো কিন্তু সব বেশিরভাগ কিন্তু গুরুভেদী বিদ্যা, সেগুলো হচ্ছে কম্পিউটারে রেখে টাইপিং করে নিয়ে নানানভাবে প্রিন্ট করে সেটা বের করা। এই জিনিস বহু কবিরের কাছে আছে, এবার অনেক কবিরের কাছে নেই। যারা জানে তারা কাজ জানে না, এবং যারা কাজ জানে তারা তো দেবে না। দিয়ে দিলাম, কাজ করবেন, অবশ্যই কাজ হবে। রেজাল্ট প্রচণ্ড পাওয়ারফুল, 7 দিনের মধ্যে কাজ হয়, বহুবার পরীক্ষিত। যারা কাজ করবেন তারা রেজাল্ট পাবেন। জয় মৃত সঞ্জীবনী, জয় মা। অবশ্যই প্রয়োগ করবেন, রেজাল্ট পাবেন। জয় মা।